এই হিউম্যান হিস্ট্রিতে কখনো এমন হয়নি যে পৃথিবীর ninety nine point nine nine percent মানুষকে সুদ খেতে হচ্ছে। পৃথিবীর ইতিহাসে কখনো এমন হয়নি। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কখনো এমন হয়নি যে একটা একটা সমাজের বা একটা রাষ্ট্রের উপরের লেভেল থেকে সমকামিতার লাইসেন্স দেওয়া হচ্ছে, কখনো এমন হয়নি। পৃথিবীর হিস্ট্রিতে কখনো এমন হয়নি যে পৃথিবীর যেদিকে তাকাবেন, যেরকম জায়গায় তাকান, আনাচে কানাচে আপনি দেখবেন খালি হত্যা আর দুর্নীতি, আর আপনি দেখবেন মুসলিমদের রক্ত প্রতিটা জায়গায় ঝরছে। হিস্ট্রিতে কখনো এমন হয়নি, ইতিহাসে কখনো এমন হয়নি যে আপনি আপনার education system, political system, economic system যেদিকে তাকাবেন দেখবেন করাপশন আর করাপশন, দুর্নীতি আর দুর্নীতি। হিস্ট্রিতে কখনো এমন হয়নি যে সামান্য সম্পদের জন্য ছেলে মাকে হত্যা করছে, ভাইকে হত্যা করছে, প্রতিবেশীকে হত্যা করছে, কখনো হয়নি এমন। হিউম্যান হিস্ট্রিতে কখনো এমন সময় যায়নি যখন প্রত্যেক জালেম উৎফুল্ল এবং মাজলুম অবহেলিত, তাদের কথা শোনার কেউ নাই। বিশ্বের একটা অংশের মানুষ ক্রমবর্ধমানভাবে ধনী হচ্ছে এবং শক্তিশালী হচ্ছে, আর একটা অংশের মানুষ ক্রমশ দুর্বল হচ্ছে এবং দরিদ্রতা, নিষ্পেষণ, জুলুমের অতল তলে চলে যাচ্ছে। এমন পৃথিবীতে কখনো হয়নি গ্লোবালি, পুরো বিশ্বে একসাথে। আর এই যে এই গ্লোবালাইজেশন যেটা দেখছেন, এটাও হিউম্যান হিস্ট্রিতে প্রথমবার, এর আগে কখনো এমন হয়নি। এমন অনেক ঘটনা আছে যেগুলো এই সময় আমরা বুঝতে পারছি, যেটা আজ থেকে একশো বছর আগে বোঝা সম্ভব ছিল না। বিগত একশো বছরে পৃথিবী এমন কিছু দেখেছে যেটা হিউম্যান হিস্ট্রিতে কখনো মানুষ দেখেনি। কিন্তু আমরা এই বিষয়গুলোতে মোটেও অবাক হইনি, কারণ আমরা যারা কোরআন এবং সুন্নাহ এর সাথে আখিরুজ্জামান বা শেষ জামানা নিয়ে পড়াশোনা করি, তারা মোটেও অবাক হয়নি। এটা তো তারা অবাক হচ্ছে যারা ইন্টারনালি ব্লাইন্ড, ভিতর থেকে যারা অন্ধ। আপনি যদি শুধু কোরআন এবং সুন্নাহ এটা লিটারাল অর্থটা পড়েন এবং শেষ জামানার যতগুলো বই আছে এবং হাদিসগুলো আছে এগুলো যদি একটু ঘাটাঘাটি করেন, আমার বিশ্বাস আপনার বাহ্যিক দৃষ্টির সাথে হৃদয়ের চোখটা খুলে যাবে ইনশাআল্লাহ। যদি এখানে একটা কথা না বললেই নয়, যদি আমি পনেরো বিশ বছর একটা এডুকেশন সিস্টেমে পড়াশোনা করি, হোক সেটা সেকুলার এডুকেশন সিস্টেম বা ইসলামিক এডুকেশন সিস্টেম, হোক সেটা সেকুলার এডুকেশন সিস্টেম বা ইসলামিক এডুকেশন সিস্টেম, বিশ তিরিশ বছর পড়াশোনা করার পরেও যদি আমি বুঝতে না পারি যে আমরা এখন যে সময় বাস করছি এইটা শেষ জামানা, তাহলে কোনো একটা জায়গায় কিছু সমস্যা আছে। এই সমস্যাটার নাম হচ্ছে স্পিরিচুয়াল ব্লাইন্ডনেস বা আধ্যাত্মিক অন্ধত্ব। আজকে আমরা যারা বিশ ত্রিশ বছর honours, masters, B B A, M B A, doctorate করছি, তারপরেও মনে করছি যে সামনে সোনালী সকাল আসবে, সব ঠিক হয়ে যাবে, পৃথিবীটা আবার আগের অবস্থায় চলে আসবে, এখনো অনেক সময় পড়ে আছে, হাজার হাজার বছর। তারা মূলত ইন্টারনালি ব্লাইন্ড। যে সিস্টেম আপনাকে ইন্টারনালি ব্লাইন্ড করে দেয় সেটা কখনো আদর্শ এডুকেশন সিস্টেম হতে পারে না। আপনার ভাবার দরকার আছে। ঠিক একইভাবে আমি স্কলারদের কথা বলবো, ইসলামিক স্কলার যারা আছেন, আমাদের উস্তাদ আলিম ওলামা যারা দিন শেখাচ্ছেন, তারাও যদি পনেরো বিশ বছর মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করে গবেষণা করে এটা বুঝতে না পারেন যে আমরা এখন যে সময় বাস করছি সেটা ডিফারেন্ট, হিস্ট্রিতে কখনো এমন সময় যায়নি, এবং এর পরে পৃথিবী যে রূপগুলো দেখবে সেটা বিভীষিকাময়, যেটা কথা মানুষ কল্পনা করতে পারছে না, তাহলে সরি টু সে যে ইসলামিক লাইনে পড়ার পরেও আপনার ভিতরে অন্ধত্ব থেকে গেছে। এখন এই অন্ধত্ব দূর করতে হলে কি করতে হবে? আমি খুব সিম্পল একটা কথা বলেছি, কোরআন সুন্নাহর সাথে সমসাময়িক বিশ্বকে মিলিয়ে নিতে হবে, that's all, এতটুকুই। এবং আখিরুজ জামান সংক্রান্ত আয়াত এবং হাদিসগুলোকে গভীর গবেষণা করতে হবে। এটার আলোকে আপনি যখন বর্তমান সময়ের পড়াশোনা, education system, political system, global affairs, current affairs এবং সারা বিশ্বে এখন যা হচ্ছে এগুলোকে গবেষণা করবেন, আপনি নিশ্চিত বুঝতে পারবেন যে আপনি একটা ডিফারেন্ট সময়ে বসবাস করছেন। এই সময়টা হিস্ট্রিতে কখনো ছিল না।